আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কাশ্মীরি পশমিনা শালের কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক নাইস, অনেক নাইস। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটা কত ভাইয়া?
1650 টাকা।
1650 টাকা। 1650 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা অনেক অনেক নাইস। আচ্ছা, আমি এরপরে কালেকশন দেখাবো আপনাদেরকে। ওয়াও, লাল কালারটাও কিন্তু খুবই সুন্দর, লাল কালারটাও কিন্তু খুবই নাইস। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এটার কাজটা কিন্তু একেবারে নতুনত্ব। হ্যাঁ,
হ্যাঁ, এটার কাজটা একদমই নতুনত্ব। আমি একটু কাছে থেকে দেখাবো, এটা আগে মেলে দেখাই, তারপর আমি আপনাদেরকে হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি এটার কাজটা। ভাইয়া একটু একটা হাতে দেন। এই যে দেখেন কাজটা, কাজটা কত সুন্দর। আমি কোয়ালিটিটা আপনাদেরকে জাস্ট দেখাই। এটা কিন্তু একদমই ব্যতিক্রম, এটাই কিন্তু খুলে দেখাবো এখন। দেখেন কত সুন্দর ডিজাইন কাশ্মীরি পশমিনা। ভাইয়া এটা দেখান, এটাই কিন্তু মাত্র আমি আপনাদেরকে দেখালাম। দেখেন কাজটা কতটা সুন্দর, কাজটা কতটা সুন্দর। ভাইয়া একটু তাকান। সুন্দর কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র
1650,
1650। আমি এর পরের কালেকশনটা দেখাবো, এটাও খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650।
1650,
আমি এরপরে দেখাবো। কালার কিন্তু প্রত্যেকটাই সুন্দর, কোনোটাতে কিন্তু কোনোটা কম না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা কালারফুল নিতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো অনেক সুন্দর কালেকশন, এগুলো কালার গুলা দেখলে মাথা নষ্ট। প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা, একদম পুরাটা কাজ করা।
1650 টাকা। সব কিন্তু এই বছরের ডিজাইন, এই বছরের ডিজাইন, এই জন্য কিন্তু এতগুলো কালার, সব কালার পাচ্ছেন।
হ্যাঁ, এই বছরের ডিজাইন। হ্যাঁ পাচ্ছেন। আবার দেখেন একটা স্টাইলের এতগুলা ডিজাইন কিন্তু কারো কাছে আপনারা পাবেন না। এটাও কিন্তু খুবই সুন্দর। আমি এই যে হোয়াইটের দিকে মাথাটা এত যায়, মানে কি বলবো, এবার শুধু মাথার মধ্যে ঘুরঘুর করতেছে যে হোয়াইট নিতে হবে। তো আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, হোয়াইট কালারটা অনেক নাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650।
1650,
যে যে ভিডিওটা দেখতেছেন, আমি বলি আপনারা চেষ্টা করবেন যে রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করছি as soon as possible order করে ফেলতে। এমনও হতে পারে আপনি যখন জিনিসটা চাবেন আমাদের কাছে জিনিসটা নাও থাকতে পারে। এই জন্য ভিডিওটা দেখার সাথে সাথে মোটেই লেট করবেন না, সাথে সাথে চলে আসবেন। আচ্ছা, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1650।
1650।
আমি নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
অনেক সময় পার্টি পাইকারি এসে যে কালারটা ভালো ওই কালার বলে যে এই কালার যতগুলো আছে দিয়ে দেন, প্রয়োজনে 50 টাকা বেশি নেন, তারপরেও হোলসেল প্রাইস হচ্ছে 50 টাকা বেশি দেয়, ভালো কালারটা সব নিয়ে যায়।
হ্যাঁ, পাইকারি এসে পুরো সেট ধরে নিয়ে যায়, যতগুলো আছে সব দিয়ে দেন। হ্যাঁ সেটাই। আমি এটা দেখাচ্ছি, সব নিয়ে যায়। হ্যাঁ, যেমন আনকমন অনেকগুলো কালার কিন্তু দেখাইছি আমি। তো আমি এটার কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1650।
1650 টাকা।
নেক্সট
এই যে এটা লাস্ট কালারটা,
লাস্ট কালারটা দেখাচ্ছি।
এটা কিন্তু অনেক সোবার একটা কালার।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা।
1650 টাকা মাত্র।
তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দেশ টেক্সটাইল, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে, এটা হচ্ছে লেভেল 5 ষষ্ঠ তলা, এটা হচ্ছে শপ নাম্বার 5/17-18। তো দেশ টেক্সটাইলের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই যে নাম্বার দুটো দেখানো আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।